হাই দেয়ার, অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই 3D design, 2D floor plan এবং খরচ দেখাবো। আজকের বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হবে। এমন একটি বাড়ি ডিজাইন করার জন্য প্রচুর মানুষ অনুরোধ করেছে। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা 3D ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing room, dining room, বারান্দা পাবো, সব কিছুই বিস্তারিত দেখব। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানবো। আমি Engr. Ferdus Khan. আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমে আমরা ফ্রন্ট সাইডটি ভালো করে দেখব। দেখুন, আপনি চাইলে আপনার বাড়ির কালার কম্বিনেশনটা আপনার পছন্দ মতো করে নিতে পারেন। এখন আমরা রাইট সাইডটা ভালো করে দেখব, then back side, then left সাইডটা ভালো করে দেখব এবং সবশেষ উপর থেকে একটু দেখব, উপর থেকে দেখতে কেমন লাগে। বাড়িটি করতে কতটুকু জায়গা লাগবে সব কিছুই 2D floor প্ল্যানে বিস্তারিত দেখাবো। চলুন আমরা 2D floor প্ল্যানটা খুব ভালো করে দেখি। Okay, it's our 2D floor plan. খুব ভালো করে দেখুন। বাড়িটি করতে আমাদের জায়গা লাগবে 27 ফিট 3 ইঞ্চি বাই 19 ফিট 8 ইঞ্চি এবং অন্যদিকে 23 ফিট 3 ইঞ্চি, যা স্কোয়ার ফিটে হিসাব করলে 586 স্কোয়ার ফিট বা 1.34% জায়গা লাগবে। বাড়িটি আমরা যেভাবে সাজিয়েছি তাতে আমরা বেডরুম পাবো 3টি, কিচেন পাবো একটি, টয়লেট বা ওয়াশরুম পাবো একটি, ড্রয়িং কাম ডাইনিং রুম পাবো একটি। প্রত্যেকটি রুমের সাথে এরিয়া বা সাইজ দেওয়া আছে। ভিডিওটি যেন বড় না হয় তাই আমি মুখে বলছি না, স্কিপ করে যাচ্ছি। আপনি ভিডিওটি পোজ করে বা থামিয়ে দেখে নিতে পারেন। এখন আমরা অ্যাকচুয়াল খরচটি জানব। এই বাড়িটি সেম ডিজাইনে একতলা কমপ্লিট করতে ইট, বালি, রড, সিমেন্ট এবং মিস্ত্রি সহ দরজা, জানালা, রং, টাইলস, ইলেকট্রিক্যাল, স্যানিটারি মালামাল সহ মোট কথা ইন টোটাল সব খরচ মিলে আপনাদের খরচ লাগবে 6 থেকে 7 লাখ টাকা।
তবে আপনাদের রুচি এবং চাহিদা অনুযায়ী কিছু টাকা কম বেশি হতে পারে। আপনাদের এই বাড়ির বিস্তারিত স্ট্রাকচারাল ডিজাইন এবং এস্টিমেট প্রয়োজন হলে কমেন্ট করুন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।